হরে কৃষ্ণ। আমরা সব সময় হাতে ঘড়ি পরে রাখি। যখন বিয়ে বাড়ি গেলাম, অনুষ্ঠান গেলাম, কোনো জায়গায় ঘুরতে গেলাম, সে সময় ঘড়িটা আমরা চালু করে পরে যাই। এবং যখন আমরা কোনো অনুষ্ঠান থেকে বাড়ি ফিরি, বাড়িতে চলে যাই, তখন কি করি, ঘড়িটাকে বুটামটা টেনে নিয়ে ঘড়িটা অফ করে রেখে দিই। আপনি কি জানেন এর জন্য আপনার কত বড় প্রবলেম হচ্ছে, কত সমস্যা হচ্ছে? আপনার ঘড়ির টাইম আপনার সঙ্গে অ্যাটাচ করে নিচ্ছে, আপনার টাইমটাকে সে চালাচ্ছে। এবং সেই ঘড়ি কি কি করে বাড়ি গিয়ে, বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে ব্যাটারি পুড়ে যাওয়ার জন্য আপনি ব্যাটারিটা অফ করে দিচ্ছেন। এতে আপনার সময়টাকে থমকে গেল, আটকে গেল। এটা একদিনে ইফেক্ট হবে না, এটা আস্তে আস্তে আস্তে। আপনারা মাঝে মাঝে শুনে থাকেন যে আমার সময়টা কেমন যেন আটকে যাচ্ছে, সময়টা কোথায় যেন আটকে যাচ্ছে, কোথায় যেন স্লো মোশন হয়ে যাচ্ছে। কেন? এই আপনার এই ঘড়ি একমাত্র প্রবলেমে। ঘড়ি পরার সময় যখন অন করবেন, সেই ঘড়ি আর আপনি কোনোদিনও অফ করবেন না, অন করে আর অফ করবেন না। আর যেদিনকে ঘড়ি খারাপ হয়ে যাবে, আমরা কি করি, ঘড়ি নষ্ট হয়ে গেছে, বাড়ির দেওয়াল ঘড়ি হোক, বড় ঘড়ি হোক, নষ্ট হয়ে গেছে, আমরা যেখানে সেখানে ফেলে দিলাম। এটা উচিত নয়। কারণ এই ঘড়ির মধ্যে আপনার সময়, পজিটিভ সময়, নেগেটিভ সময় দুটোই এই ঘড়ির ওপর নির্ভর করছে। তো নেগেটিভ পর্যায়ে যদি নেগেটিভ জায়গায় চলে যায়, তো নেগেটিভটি বেশি হবে। আর পজিটিভ, আপনার শরীরে যে পজিটিভ আছে, সে পজিটিভ এই ঘড়ির মধ্যে আছে। এই ঘড়িটা যখন কি হলো, নেগেটিভ হয়ে গেল। যখন ঘড়িটা পুরোপুরি খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তখন কি করবেন, ঘড়িটাকে দুধ গঙ্গা জল নিয়ে, গোবর ছুটা নিয়ে পুরোপুরি পবিত্র করে তারপরে ঘড়িটাকে পুড়িয়ে দিন বা ফেলে দিন। ভাঙা ঘড়ি, নষ্ট ঘড়ি কোনো সময় ঘরে রাখবেন না। হরে কৃষ্ণ।